কোটা আন্দোলনে আমাদের দেশের অনেক ছাত্র মারা গিয়েছে, অনেকে আহত হয়েছে।
লাস্ট কয়েকদিন যাবৎ দেশে যে পরিস্থিতি চলতেছে, এর কারণে আমাদের দেশের অনেক সম্পদ নষ্ট হয়ে গিয়েছে।
তাদের প্রতি আমার অনেক শ্রদ্ধা আর দোয়া।
এই যেমন ধরেন না, মেট্রো স্টেশন, ফুটওভার ব্রিজ, এছাড়াও আরও অনেক কিছু।
আর আমরা চাই যেন আমাদের দেশের স্টুডেন্টদের রক্ষা নিশ্চিত করা, আর যারা স্টুডেন্টদের হত্যা করেছে বা আহত করেছে তাদের সবাইকে দ্রুত বিচার করা।
আপনি কি ভাবছেন এই যে দেশের এই সম্পদগুলো নষ্ট হয়েছে, এটার যে ভরপাই, এগুলো কারা করবে?
মানুষ মারা যাওয়া যেমন কাম্য নয়, ঠিক তেমনই দেশের সম্পদ নষ্ট হওয়া কাম্য নয়।
আর এগুলো কাদের সম্পদ? অবশ্যই এগুলো আমাদের সম্পদ।
লাস্ট কয়েকদিনে আমাদের দেশের বিভিন্ন জায়গায় আমাদের অনেক সম্পদ নষ্ট হয়েছে।
কেন আমাদের সম্পদ নয়? এই মেট্রো স্টেশন এখন এই দুর্গতির কারণে আমাদের যেখানে সময় লাগতো যাতায়াত করতে মাত্র পনেরো মিনিট, সেই জায়গায় এখন জ্যামের কারণে দুই থেকে আড়াই ঘন্টা সময় লেগে যাচ্ছে।
সেগুলো হচ্ছে মেট্রো স্টেশন, ফুটওভার ব্রিজ সহ আরও অনেক কিছু। এগুলো ঠিক করতে অনেক সময় লাগবে, কিন্তু মেট্রো স্টেশন শুরু হতে হতে আরও এক বছর লাগবে।
তাহলে এতে আমাদের সময় নষ্ট হচ্ছে, ক্ষতি কাদের হচ্ছে?
এই ক্ষতি আমাদেরই ক্ষতি, কারণ দেশের সম্পদ আমাদেরই সম্পদ, আমাদের টাকায় করা।
আমাদের হচ্ছে, সাধারণ জনগণের হচ্ছে। আর এই মেট্রো স্টেশন, ফুটওভার ব্রিজ, এই যে ক্ষয়ক্ষতি হয়েছে, এগুলো পুনরায় আবার আগের স্থানে আনতে কমপক্ষে এক বছরের বেশি সময় লাগবে।
তো এটার ক্ষতি করা মানেই আমাদেরই এটা আবার ঠিক করতে হবে। আর আমি দেখেছি যেসব জায়গায় আমার যেতে জাস্ট পনেরো মিনিট সময় লাগতো, এখন জ্যামের কারণে আমার দুই ঘন্টারও বেশি সময় লাগছে।
আর এর জন্য যে পরিমাণ অর্থ লাগবে সেগুলো কারা দিবে বলেন তো?
তাই আমাদের উচিত একজন সচেতন নাগরিক হিসাবে দেশের সম্পত্তি আর মানুষের ক্ষতি না করা।
এই আমাদের মতন সাধারণ জনগোষ্ঠী থেকেই কিন্তু এগুলো মেরামত করা হবে। তার মানে আমাদের সম্পদ আমরাই নষ্ট করছি, আবার আমাদের দ্বারাই এগুলো মেরামত করতে হবে। এই দেশের সম্পদ আমাদের সম্পদ, আমাদের টাকায় গড়া এক একটা বিন্দু। তাহলে আমরা কি চাইবো আমাদের টাকায় গড়া সম্পদ আমরা নিজেরাই নষ্ট করি? বলেন তো, আপনি কি চাইবেন? তাহলে আসেন আমরা পণ করি, আমরা দেশের সম্পদ নষ্ট করব না। কারণ বিবেচনা করতে গেলে দেশের সম্পদ আমাদের নিজেরই সম্পদ। আমরা আমাদের সম্পদকে রক্ষা করব, আমরা শান্তি আন্দোলন করব, আমরা কারো ক্ষতি করব না, আমরা দেশের কোনো সম্পদের ক্ষতি করব না। কারণ সবশেষে বিপদ কিন্তু আমাদের নিজেদেরই হচ্ছে, সময় নষ্ট আমাদেরই হচ্ছে, ক্ষয়ক্ষতি আমাদেরই হচ্ছে। তো আসুন নিজের দেশকে বাঁচাই, নিজের দেশের সম্পদকে বাঁচাই, নিজেরা ভালো থাকি, সবাইকে নিয়ে ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ এভরিওয়ান।